আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেখতে দেখতে দু হাজার চব্বিশ চলে গেছে, আর মাত্র দু একদিন বাকি। এই যে সামনে পঁচিশ সাল আসছে, আমাদের করণীয় কি? আমি চাইলে ইচ্ছা করলে পঁচিশ সালকে হাতের মুঠে রাখতে পারি। আমি চাইলে সময় আমার কথা শুনবে, আমি কখনো সময়ের কথা শুনব না। অনেকেরই আমি দেখছি আজ জানুয়ারি মাস আসুক শুরু করব। আমি অনুরোধ করব, যে কোনো কাজ আজই শুরু করুন। অনেক সময় আমরা ঘুমের থেকে উঠতে অনেক দেরি হয়ে যায়। আগের দিন ভেবে রাখি পাঁচটা বাজে উঠব, দেখা গেছে সাতটা বাজে উঠছি। আপনি যতক্ষণ পর্যন্ত ঘুমকে না ছাড়তে পারবেন, অলসতা দূর না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার জীবনে কোনো অ্যাচিভমেন্ট, কোনো পরিবর্তন আনা কখনো সম্ভব না। জানুয়ারি মাস চলে যায়, বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে আবার মনে করি ফেব্রুয়ারি মাস থেকে শুরু করব, আবার ফেব্রুয়ারি মাসও চলে যায়, আবার সামনের বছরের জানুয়ারি মাসও চলে যায়, কিন্তু আমাদের শুরুটা কখনো হয় না। আপনার হাতে যে মোবাইল ফোনটা আছে, দশ হাজার টাকা দামের হতে পারে, বিশ হাজার টাকা দামের হতে পারে, এক লক্ষ দামের টাকা হতে পারে, কিন্তু মোবাইলটা বলছে your update, আমাকে প্রতিদিন কয়েকদিন পর পর আপডেট করুন। তো বুঝতে পারছেন, একটি মোবাইল ফোন আপনাকে বলতেছে আপডেট, সফটওয়্যার আপডেট করার জন্য। তো আসলে আমরা সময়কে কাজে না লাগিয়ে আমরা নিজেরা ফালতু সময় শেষ করে নিজেকে আপডেট এখনও করছি না। আমার এই কথাগুলো থেকে যদি একটি মানুষও একটি বাক্য শিখতে পারে, আমি এটাকে সার্থকতা মনে করব। আমরা প্রত্যেকের জীবনে অনেক কিছুই করতে পারি না, এ মুখে অনেক এগিয়ে গেছে, আমি এখনও যেতে পারলাম না। আসলে না যাওয়ার কারণ আপনার যেই লক্ষ্য, আসলে আপনি সঠিকভাবে লক্ষ্য নির্বাচন করছেন না। যে কোনো কাজে পুষতে গেলে আপনার সঠিকভাবে লক্ষ্যর মাঝে নির্ধারণ করতে হয়। প্রত্যেকটা মানুষের জীবনে একটা গোল সেট থাকার দরকার। গোল সেট কি? এই যে সামনে পঁচিশ সাল আসছে, একটা ডায়েরি লোন হাতে, একটা লিস্ট করে ফেলুন যে আমি এই কাজগুলো অ্যাচিভমেন্ট করতে চাই এই সময়ের ভিতরে। আপনি যখন যে কোনো কাজ সঠিকভাবে বিশ্লেষণ না করবেন, কেন আমি এই ডায়েরিতে গোল সেট তৈরি করব, নিজেকে প্রশ্ন করুন, দেখবেন আপনার উত্তর পেয়ে যাবেন। যতক্ষণ পর্যন্ত নিজেকে প্রশ্ন না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি আনসার মিলবে না। ধনী এবং গরিবের মধ্যে অনেকটাই পার্থক্য আছে। বড়লোক যারা ধনী, খাবার খেয়ে দৌড়ায় খাবার হজমের জন্য, আর গরিবরা খাবার বিচারে। তো অনেকটাই পার্থক্য। শুধু আমাদের পরিকল্পনার অভাব, আমাদের কমিউনিটির অভাব। আপনি যাকে ওয়াদা দিবেন, ওয়াদা চেষ্টা করবেন ওয়াদা বরাবর রাখার জন্য। যদি আপনি ওই তারিখে ওয়াদা নাও রাখতে পারেন, আপনি ফোনে হলেও বলে দেবেন যে আমি পরের সপ্তাহে দেব। কমিটমেন্ট সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। কমিটমেন্ট যত পর্যন্ত আপনি বরাবর না রাখতে পারবেন, ওয়াদা বরাবর না রাখতে পারবেন, আপনি যে কোনো কাজে সফলতা এড়িয়ে যাবেন। আপনি যে কোনো কাজই শুরু করেন না কেন, কাজটাকে আমরা স্কিল বলি। যে কোনো কাজ আপনি মনোযোগ দিয়ে একটি কাজ শিখুন। চা দোকানদার হতে পারে, আপনি এরকমভাবেই চা বানানো শিখুন যাতে মানুষ আপনার দোকানে লাইন ধরতে বাধ্য হয়। ধরুন আপনি টেইলারি কাজ জানেন, ওই কাজটা এমনভাবে শিখুন যে কাজটা আপনাকে আউটপুট দিবে যে মানুষ দোকান ফেলিয়ে আপনার দোকানও আসবে। এটা একটা ইম্পর্টেন্ট। আপনি গ্রাফিক ডিজাইন হতে পারে, কম্পিউটারের কাজ হতে পারে, যে কোনো কাজই, কাজটাকে আপনি সর্বোচ্চ ফোকাস দিয়ে চেষ্টা করুন যে হান্ড্রেডে হান্ড্রেড, এটা একটা স্কিল। একটা সময় দেখবেন এই একটা কাজের আপনার জীবনের হ্যাঁ এজিকমেন্ট এনে দেবে। আজ এটা করলেন, চার দিন পরে আরেকটা করলেন, হবে না। আপনি একটি সময় একটি কাজের মাঝে ফোকাস রাখবেন। আমি অনেক ভিডিওতে বলেছি, আমার ইউটিউবও ফেসবুকও হাজারো অসংখ্য ভিডিও আছে। আমি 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 একজন ছোট্ট মানুষ, আমি এত জ্ঞানী মানুষ না। আমার অভিজ্ঞতা থেকে আমি সবগুলা কথা বলতাছি যে আমার জীবনের জার্নিং থেকে আমার জীবনে কি ঘটনা ঘটেছিল এবং কোথায় থেকে আমি উঠে আসলাম, শুধু এই গল্পটাই আমি বলতাছি। আমার জীবনের ঘটে যাওয়ার গল্পই আমি বলতাছি। আপনি যেই কাজটি করেন না কেন, এটা এমনভাবে মনোযোগ দিয়ে করার চেষ্টা করুন যেটা আপনার উপরে উঠাতে ইন্সপায়ার করতে সাহায্য করবে। কাজ কখনো ছোট না। এই সময়ের জন্য আপনি একদিন কাঁদতে হবে, চোখের পানি বালিশে ভিজবে, কিন্তু সময় হারানোর পরে আপনি কাঁদলেও লাভ হবে না। কিন্তু সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া, সঠিক ঝুঁকি নেওয়া, ওই মন মানসিকতা আপনার থাকতে হবে। তো আজ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আজ ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যদি আমার ইউটিউব চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিবেন, কমেন্ট করবেন। সর্বোচ্চ আমি কমেন্ট চাই। আসলে সূর্যের তাপে কাজের ফাঁকে ফাঁকে আমি এক জায়গায় বসে যে কথাগুলো বলবো এই সময়টা আমার হাতে নেই। আমি গার্ডেনে কাজ করতেছি, পানি চালাইতেছি, এর পাশাপাশি আমি কিছু কথা, কিছু আবেগ ঠেলে দেওয়ার চেষ্টা করছি। আমার এই কথাগুলো থেকে যদি একজন মানুষও পরিবর্তন হতে পারে, আমি এটা নিজেকে সার্থকতা মনে করব। তো কমেন্টে জানাবেন, সর্বোচ্চ কমেন্ট চাই।